আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
আরো পিছনে, আরো আরো। এই কি হয়েছে রে? বাড়া বাড়া এখান থেকে। বাড়া, এগুলো ঘুরবি না এখানে, ঘুরবি না এগুলোতে, লাঠি দিয়ে ডেঙাই দিব, একদম ঘুরবি না এগুলোতে, মানে ঠ্যাং ভাঙি দিব, ঠ্যাং ভাঙি দিব, লাঠি দিয়ে বাড়া ঠ্যাং ভাঙি দিব। এই ভাই, কে আছে এদিকে? এইদিকে, এইদিকে থাকবে না, ওই গাছটা পড়তে পারে, শুকনা গাছটা পড়তে পারে। এদিকে এদিকে সরে যা, সরে যা। আরে এদিকে আয়, কি হলো? বাড়ি না ভাই, যা। এই যে গাছগুলো দিয়ে হালে আসে, শুকনা গাছ আস্তে পড়ে যাচ্ছে, ধুম করে পচে গেছে গোড়া। এইভাবে জঙ্গলে ঘুরো না, মানে নানা রকম সাপ পোকামাকড় হ্যান ত্যান আছে। আর এই যে শুকনা গাছগুলো আছে না, বুঝলে, কোন সময় পড়ে যাচ্ছে। হুম, এই যেখানে পড়ে গেছিলো, এখানে বাতাস নাই টাতাস নাই, এখানে পড়ে গেছিলো, গোড়া পচে যাচ্ছে না। হুম, অতএব এইভাবে জঙ্গলে ঘোরা ঠিক না, ওই ঝুমলা দেখলে বাস ফটাফট করে বাড়ায় যাবে, বুঝলে। হুম, বেশিক্ষণ থাকা ঠিক না আর কি, বুঝলে, এই আর কি। ঠিক আছে, ঠিক আছে, মনে কিছু করো না, যা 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 ভাই যা, মনে কিছু করো না, যাও যাও। আর থাকবা না, বাড়াই যাও, থাকবা না, থাকবা না, একদম না।
উত্তর দিনাজপুর জেলার মধ্যে পর্যটন মানচিত্রে যে সমস্ত জায়গাগুলো চিহ্নিত করা হয়েছে তার মধ্যে অন্যতম ধামজা ফরেস্ট। বছরের একেবারে শেষ লগ্নে এসে উপস্থিত আমরা সকলে। শীতের আমেজ গায়ে মেখে ছুটি কাটানোর সেরা সময় হলো এই ডিসেম্বর। আর ডিসেম্বর মাস মানেই পিকনিক, খাওয়া দাওয়া ও আড্ডা। শহরের কোলাহলের একঘেয়ে জীবনকে পেছনে ফেলে শীতের পিকনিক একটা সময় হতো এই কালিয়াগঞ্জের ধামজা ফরেস্টে, কিন্তু আজ সে যেন ইতিহাস। অনেক পরিকল্পনাই করেছিল সরকার ও ফরেস্টকে ঘিরে। রাজ্যের মন্ত্রী এসে ঘুরে দেখে গিয়েছিল এই জঙ্গলে, কিন্তু আজ সেসব কিছু খাতায় কলমে থাকলেও বাস্তবে তার বিন্দুমাত্র কোনো পরিকল্পনায় কার্যকর হয়নি আজ অবধি। তাই এখন ঘন জঙ্গলে ভরা এই ফরেস্ট শুধুমাত্র ফরেস্ট হিসেবেই থেকে গিয়েছে। চাল, সেগুন, মহুয়া একাধিক গাছ এই ফরেস্টে গেলে দেখা যায়, কিন্তু দেখা যায় না আর মানুষের কোলাহল সেখানে। কারণ একটাই, এখানে সরকার থেকে নিষিদ্ধ করা হয়েছে কোনো পিকনিক করা যাবে না। গত কয়েক বছর ধরে এখানেই বন্ধ পিকনিক, কিন্তু তাও তো জঙ্গলকে রক্ষা করতে হবে, গাছকে রক্ষা করতে হবে। সেই তাগিদে বন দপ্তরের প্রহরীরা এখন ভীষণ ব্যস্ত সেগুলোর দেখভাল করতে। এমনই একজন বন দপ্তরের প্রহরী চৈতু কর্মকারকে দেখা গেল সেই ঘন জঙ্গলে ভরা জঙ্গলে গিয়ে কোনো মানুষ এসে কোনো অসামাজিক কার্যকলাপ করছে কিনা তা কড়া হাতে দেখভাল করতে। কেউ যদি কোনো গাছ চুপিসারে কাটতে চায় তাকেও সেইভাবে বাধা দেয় এই কর্মকার বাবু। তার চিৎকার শুনে সকলে চমকে ওঠে। ফরেস্টের ভেতর উল্টাপাল্টা কাউকে দেখলেই লাথি লাঠি হাতে দেখতে পাওয়া যায়, উঁচিয়ে চিৎকার করে। তার বক্তব্য, তিনি এই বনের রাজা, তার সামনে কেউ কিছু করলে তিনি ছেড়ে কথা বলবেন না। তার বক্তব্য, কেউ যাতে কোনো গাছ না কাটে, গাছের ডাল না কাটে, পাখি যাতে না মরে, সেগুলো তাকে দেখভাল করতে হয় প্রতিদিন। তিনি সাধারণ মানুষ যারা এ ধরনের কাণ্ড কারখানাগুলো করতে চান তাদেরকে বুঝিয়ে বলেন, গাছ কাটতে হয় না, গাছের ডাল কাটতে হয় না, গাছ কিন্তু কথা বলে। তিনি বলেন, গাছ কখনোই কারো ক্ষতি করে না, গাছ উপকার করে, ক্ষতি করি আমরাই। তিনি বলেন, যারা এ ধরনের কাণ্ড কারখানা করতে চায় তাদেরকে যেমন তিনি বকাও দেন, তেমন তাদেরকে বুঝিয়ে শুনিয়েও বলেন কথা তিনি। এদিন চৈতু কর্মকারকে দেখা গেল লাঠি হাতে কড়াভাবে শাসন করতে এই জঙ্গলের ভেতর যারা চুপিসারে কোনো গাছের ডাল কাটছিল কিংবা জঙ্গলের ভেতর অযথা ঘোরাঘুরি করছিল। সবশেষে চৈতি কর্মকার বলেন, আমার যা দায়িত্ব আমি সঠিকভাবে এখানে পালন করছে। আমি মনে করি এই জঙ্গলের বাঘ আমি, আমাকে দেখেই সবাই ভয় পায়, তাই এখানে কোনো অসামাজিক কাজ হয় না এখান।
আপনার নাম কি?
চৈতু কর্মকার।
বলছি এই যে আহ, এই জায়গাটার নাম কি?
এটা তো ভবানীপুর বলে, ধামজা ভবানীপুর।
ধামজা ফরেস্ট। আচ্ছা, আহ, বললাম এখানে কি করছেন আপনি ফরেস্টের মধ্যে?
হুম, এই দেখাশোনা করি গাছ, হ্যাঁ, কেউ যেন গাছ যেন না কাটে, ডাল যেন না ভাঙে, পাখি টাখি যেন না মারে আর কি।
দেখাশোনা করেন। আচ্ছা,
হ্যাঁ, এইগুলোই আর কি আমাদের আর কি।
আপনি কি বলেন লোককে?
হ্যাঁ, বুঝাই বলি, বুঝাই বলতে হয় তো, বুঝাই বলতে হয় যে দেখো, হ্যাঁ গাছের ডালপালা ভাঙতে হয় না, গাছ কাটতে হয় না, গাছ কিন্তু কথা বলে, আমরা কিন্তু বুঝতে পারি না।
আচ্ছা,
গাছ গাছ উপকার করে, গাছ ক্ষতি করে না কিন্তু, হ্যাঁ ক্ষতি করি আমরাই। হ্যাঁ যাকে মনে কিছু করে না, আপনার মতো আমার মতো অবুঝ লোকেই ক্ষতি করে, এই ডালটা ভাঙড়েই করি না এই ভকর, হুম কিন্তু ঠিক না।
আপনি বকাও দেন তাদেরকে?
হ্যাঁ বকাও দিই, বোঝাইও বলি, আবার দেখে রাগ করলেন নাকি, বলেন না না আপনি পাহারাদার বলতেই পারেন যে না একটু গরম দেখাইলাম তো, হ্যাঁ হয়তো মনে করতে পারেন তো, আমাদের ওটা নিয়ম, এটা এটা ধমকও দিতে হয় তো।
হ্যাঁ, যে কথা শোনা না তাকে কি করেন?
তাকে তখন বলি, এ ভাই শোন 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 শোন, হুম তুই কথা শুনিস না কেন রে ভাই? হ্যাঁ যেরকম ভয় দেখালেন, হুম আমাদের কাজেই তো হচ্ছে ওটা, হ্যাঁ একটু যে ভয় না দেখালে হবে, হুম এটা বলতেই তো হয়তো আপনি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আপনার ভয় লাগে না?
হ্যাঁ
আপনার ভয় লাগে না?
আমাদের ভয় কিন্তু খুব ভয় তো লাগেই, কিন্তু আমাদের আদিবাসীদের মধ্যে তো চট করে কিন্তু ভয় করে না কিন্তু খুব, হ্যাঁ ভয় করে
আচ্ছা, আপনি আপনার ভাষাতেই বলেন নাকি ওদেরকে?
না। আমাদের ভাষা বলতে পারবো না, আমাদের ভাষা তো আলাদা।
আচ্ছা,
আমাদের ভাষা হচ্ছে কিরিং বিড়িং কিরিং বিড়িং কিরিং বিড়িং এরকম ভাষা আর কি, এগুলো ভাষা বুঝতে পারবো না সবাই, বুঝতে পারবো না।
সবাই বুঝতে পারবে না। এই কাজ করে কতটা শান্তি পান?
আমি শুনেন, হ্যাঁ এই যে লোকের সঙ্গে একটু কথা বলতে হয়, হ্যাঁ কি বেটা ছেলে মেয়ে ছেলে বাচ্চা হ্যান তেন সবার সঙ্গে অনেক সময় একটু মানে মনটাকে পরিবর্তনের জন্য একটু ই করতে, ও দাদা ভালো আছেন, যা গাঁটটা বেরাচ্ছে ডাকছে রে দাদা করে আমার, হম আসে বলে ভালো আছেন বলে, হ্যাঁ হম যাক কোথায় ছিলেন?
হুম হুম।
জমিতে? এই তো আপনাদের জঙ্গলের এই পাশে জমিটা, জমিতে গেছিলাম, হ্যাঁ জমিতে দেখতে, হ্যাঁ
আর যখন যখন মনে করেন এখানে কোনো ছেলে মেয়ে আসে প্রেম টেম করে, তখন তাদের কিছু বলেন না?
হ্যাঁ বলি বলি হ্যাঁ বলি আর কি, এই ভাই কি এখানে কি করিস এখানে, হুম ওটা কে হয়, হুম ওটা ওটা তো আমারই টাকা তো বোন হয়, কি হয় কাকা তো বোন হয়, ঘুরতে আসছে আমাদের এখানেই বাড়ি, হ্যাঁ এটা বোন হয়, হ্যাঁ এটা ভাই হয়, ঘুরতে আসছে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাকে থাকিস না বেশিক্ষণ ঘুরিস না, ভালো না, হুম যাক হ্যাঁ এগুলো ভালো না, জঙ্গলে ঘোরা ভালো না রে বাবা।
কি বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জঙ্গল জঙ্গল মানে ওর নামই জঙ্গল মানে কি, হ্যাঁ জঙ্গলে ওরকম জিনিস থাকে,
হ্যাঁ হ্যাঁ।
যাকে হ্যাঁ ঠিক, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি ঠিক
এই কাজ করে কতটা শান্তি পান?
ভাই। আমি মনটাও তো ই করি, এই যে বললাম না অনেক সময় একটু কথা বলি, ঠাট্টাই আর কি করি।
আচ্ছা,
আমাকে বলে যে আপনার বাড়িতে কেউ নাই? বলে না আছে। হম আপনি যান না? যাই ওই মাসে শেষে একটু যাই দেখা করে আসি।
এই বাগানে কতদিন ধরে আপনি পাহারা দিচ্ছেন?
এখানে হয়ে গেল বোধ হয় ছ সাত বছর এরকম হলো বোধ হয়, এরকমই হবে মনে হয়, এরকমই হবে অনুমানিক আর কি।
ছয় সাত বছর। আর বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ছেলে মেয়ে ছিল, মেয়েটা তো বিয়ে দিচ্ছি, বউ আছে আর ইয়ে আছে, ছেলে আছে।
আচ্ছা, বউ কোথায় বাড়ি?
আর দক্ষিণ দিনাজপুরে পড়ে।
দক্ষিণ দিনাজপুরে। আচ্ছা, তো এখানে রাতেরও তো আপনাকে দিতে হয়?
হ্যাঁ, আমি তো ঘুরতে হয়, একটু দেখতে হয়, না হলে হ্যাঁ কিছু ইয়ে থাকে না, ওই যে ওই ইয়ে করে ওই তার হয় না, ওগুলোকে তখন ওগুলোকে ধমক দিয়ে ওগুলোকে আর কি ভয় দেখাই দিয়ে আর কি, ওগুলোকে ওগুলোকে ভয় দেখাই।
আচ্ছা আচ্ছা,
লোকাল কিছু আছে না, এই যে নবান চলছে না, নবান নবান্নের মধ্যে আর কি আসে, তো বলি তো শুনে কথা আমার কথা।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আমি বলি তো, আমি আমার জন্য বলছি না, ওদের জন্য বলি যে দেখো ভাই, সে এগুলো খাচ্ছ, এগুলো ভালো না।
ঠিক
হ্যাঁ, দারুটা যেমন মানুষ ইয়ে হচ্ছে, দারুটা কিন্তু সব থেকে বেশি ক্ষতিকর। হ্যাঁ, অকালে মৃত্যু হচ্ছে আমাদের ওখানে। আমার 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 ভাই মারা গেছে, আমার থেকে ছোট। হ্যাঁ, দারু খাই মারা গেছে, দুটো ভাই মারা গেল আমার দারু খাই, আমার থেকে ছোট।
ঠিক আছে, ঠিক আছে, ভালো।
এইরকম।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri city office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।